আল কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ, এর শ্রেষ্ঠত্ব থাকবে। আল কোরআনুল কারিমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 3 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হাক্কি, তিনি সত্য সহকারে তোমাদের উপর কোরআন অবতীর্ণ করেছেন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সত্য সহকারে নবীর উপর কোরআন নাজিল করেছেন। হে নবী, আল্লাহ তাআলা সত্য সহকারে তোমার উপর কোরআন নাজিল করেছেন, যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নেই, বরং ওটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যা পূর্বতন কিতাবের সমর্থন। আল কোরআনুল কারীম তার পূর্বের সমস্ত কিতাবের সততার স্বীকারকারী এবং ওই কিতাবগুলি এ কোরআনুল কারীম এর সততার জন্য দলিল স্বরূপ। আমার বোনেরা, একটু খেয়াল করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ তাওরাত কিতাব অবতীর্ণ করেন হযরত মুসা আলাইহিস সালামের উপর এবং ইনজিল কিতাব অবতীর্ণ করেন হযরত ঈসা আলাইহিস সালামের উপর। আল্লাহ তার ভাষায় বলেন, ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, তিনি আল্লাহ তাওরাত ও ইনজিল কিতাব অবতীর্ণ করেছেন।